আজকে দেখাবো স্যামসাং সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের স্যামসাং সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই ভিডিওগুলো আপনাদের রিকোয়েস্টের ভিডিও, তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে ফোনগুলো দেখাই। তো প্রথমে আপনাদেরকে আমি স্যামসাং এই নতুন ফোনটা দেখাই। তো এটা হলো স্যামসাং নতুন ফোন। তো camera quality full, colour quality full কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি Z fold 7। এই ফোনটার র্যাম দেখতে ছিল 12 জিবি র্যাম ছিল, 512 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 8199 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 2,62,380 টাকার মতো আসে। আর এই ফোনটা কিন্তু আপনারা তিনটি চারটি অপশনে পেয়ে যাবেন, 128 জিবি, 256 জিবি। মার্কেট প্রাইস কিন্তু এখানে লেখা আছে, আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন স্যামসাং বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো স্যামসাং আরেকটা নতুন phone, camera quality colour quality কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি Z fold 6। এই ফোনটার ফোন স্টোরেজ ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4400 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 5999 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে 1,91,980 টাকার মতো আসে।
আর এই ফোনটা আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু ফোন স্টোর থাকবে 512 জিবি আর মার্কেট প্রাইস থাকবে 6499 রিয়াল সৌদি রিয়াল।
তো চলুন স্যামসাং বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো স্যামসাং আর একটা নতুন ফোন। আর এই ফোনটার কিন্তু কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পারবেন, ইউনিক একটা কোয়ালিটি। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি Z Flip 7। এই ফোনটার ফোন স্টোরেজ ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ইন্টারনেট স্পিড ছিল 5G।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 4899 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 1,56,780 টাকার মতো আসে।
তো চলুন স্যামসাং বাকি ফোনগুলো দেখি। আর এই সকল ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন জেরিবুক মার্কেটে। তো এটি হলো স্যামসাং আরেকটি নতুন ফোন। আর এই ফোনটি কিন্তু আপনারা চারটি কালারে পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25 ultra. এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 mAh, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 4399 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে 1,40,780 টাকার মতো আসে। এই ফোনটি কিন্তু আপনারা তিনটে অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু ফোন স্টোর থাকবে 1 টেরাবাইট আর থাকবে 512 জিবি। 512 জিবি মার্কেট প্রাইস থাকবে 4799 রিয়াল সৌদি রিয়াল।
আর
1 terabyte phone store market price থাকবে 5799 রিয়াল সৌদি রিয়াল।
তো
চলুন স্যামসাং বাকি নতুন ফোনগুলো দেখি। তো এটি হলো স্যামসাং আরেকটি নতুন ফোন। আর এই ফোনটি কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। আর ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S24 ultra.
এই ফোন
এই ফোনটার ফোন স্টোর ছিল 256 জিবি, র্যাম দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 3599 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 1,15,180 টাকার মতো আসে।
জি।
তো চলুন স্যামসাং বাকি ফোনগুলো দেখি। তো এইটা হলো স্যামসাং আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুলগুলো দেখাই। কালার কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি কিন্তু স্যামসাংয়ের এখনকার অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25।
ও
এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4000 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 2999 রিয়াল সৌদি রিয়াল, বাংলা ডাউনলোড করলে 95,980 টাকার মতো আসে। তো চলুন স্যামসাং বাকি ফোনগুলো দেখি।
সে
তো এটি হলো স্যামসাং আরেকটা নতুন ফোন। আর এই ফোনটির কিন্তু ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ, তিনটি কালার পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানি।
এই
ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25 plus. এই ফোনটার ফোন ইস্যু ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 4900 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 3499 রিয়াল সৌদি রিয়াল, বাংলা ডাউনলোড করলে 1,11,980 টাকার মতো আসে। তো চলুন স্যামসাং বাকি ফোনগুলো দেখি। আর স্যামসাং ফোনগুলোর এখনকার আপডেটগুলো কিন্তু অসাধারণ। তো এইটা হলো স্যামসাং আর একটা নতুন phone, colour design, camera design কিন্তু অসাধারণ ছিল। তো চলুন এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল স্যামসাং গ্যালাক্সি S25s। এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 3900 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 4199 রিয়াল সৌদি রিয়াল, বাংলার মোট করলে 1,34,380 টাকার মতো আসে।
আর
এই ফোনটা আপনারা দুইটা অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু ফোন ইস্যু থাকবে 512 জিবি, মার্কেট প্রাইস থাকবে 4499 রিয়াল সৌদি রিয়াল।
তো।
এই ছিল আজকে স্যামসাং সকল ধরনের নতুন ফোনের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনারা কোন ফোনের ভিডিও চান সেই ফোনের কিন্তু কমেন্টের অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।